হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Krishna Katha With Aparna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আসুন আজ আমরা জেনে নিই শুভ জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হবে। তাই প্রথমেই বলবো, শাস্ত্রে কি বলছে জানেন? শাস্ত্রে উল্লেখ আছে, যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করতে পারবে সঠিকভাবে, তাকে আর এই জগতে দুঃখ কষ্ট ভোগ করতে হবে না, রোগ ব্যাধিতে আক্রান্ত হতে হবে না, আবার তার জন্ম মৃত্যু থেকে সে মুক্ত হতে পারবে, তার আর পুনর্জন্ম হবে না। কেন বলা হয়েছে? কারণ এই যে জগৎটা, জগতে যতই সুখ থাকুক না কেন, আনন্দ থাকুক না কেন, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে এই জগৎ হলো দুঃখালয়। যতটা না দুঃখ কষ্ট আছে, কিছুটা সুখ আছে ঠিকই, কিন্তু আমাদেরকে বেশি বেশি দুঃখ ভোগ করতে হয়, কষ্ট ভোগ করতে হয়। তাই দুঃখ কষ্ট জন্ম মৃত্যু থেকে বাঁচতে গেলে আমাদের সবার আগে কি করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণের সেবায় রত থাকতে হবে। তাই এই যে শুভ জন্মাষ্টমী ব্রত আমাদের সকলেরই উচিত পালন করা। আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবার জন্য, ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করবার জন্য আমাদের কি করতে হবে? সুষ্ঠুভাবে শুদ্ধভাবে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। তাই আসুন সঠিকভাবে জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করব সেটা আমরা জেনে নিই। প্রথমত বলছে যে জন্মাষ্টমীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং আগের দিন অর্থাৎ জন্মাষ্টমীর আগের দিন কি করতে হবে? রাত বারোটার মধ্যে খাবার খেয়ে নিতে হবে এবং শোবার সময় দাঁত ব্রাশ করতে হবে, কারণ আমাদের অনেক সময় দাঁতের মধ্যে খাবার ঢুকে থাকে, তো সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর দ্বিতীয়ত হলো পরের দিন অর্থাৎ জন্মাষ্টমীর দিন কি করতে হবে? পঞ্চরবি শস্য মোটেও গ্রহণ করা যাবে না। শাস্ত্রে বলছে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত উপবাস থাকার কথা, রাত্রি জাগরণ করার কথা, কিন্তু অনেকেই আছেন অসুস্থ, তাদের ওষুধ খেতে হয়, ওষুধ খেতে গেলে খাবার খেতে হয়। তাই বলবো তারা অবশ্যই কি করবে, পঞ্চরবি শস্য বাদ দিয়ে দুপুর বারোটা পর্যন্ত উপবাস থেকে তারা ভগবানের প্রসাদ গ্রহণ করবে। আর তৃতীয়ত হলো, এই জন্মাষ্টমীর দিন বেশি বেশি করে ভগবানের নাম করতে হবে, গীতা পাঠ করতে হবে, কৃষ্ণকথা শ্রবণ করতে হবে, ভগবানের নামের মধ্যে দিয়ে দিনটা কাটাতে হবে। আর শেষ কথা হলো, আমাদের পরের দিন সঠিক সময়ের মধ্যে পালন করতে হবে। যদি আমরা সঠিক সময়ের মধ্যে পালন করে জন্মাষ্টমী ব্রত সঠিকভাবে পালন করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অবশ্যই লাভ করতে পারবো। তাই আসুন সকলে মিলে জন্মাষ্টমী ব্রত পালন করি আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জন্মাষ্টমী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।